হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল সবাইকে আর একবার welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো এখন হচ্ছে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর দেখো স্নান টান করে কীরকম পাগল পাগল দেখাচ্ছে। আজকে সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, তো তারপর একটু শুয়েছিলাম। তো এখন রান্নাবান্না করব। তো যাই হোক চলো কী রান্নাবান্না করি না করি সবটাই তোমাদের দেখাবো। তো চলো এখন যাওয়া যাক, কেননা মিষ্টিকে খাওয়াতেও হবে। তো চলো। তারপর তোমাদের সঙ্গে আর কথা বলা হয়ে ওঠেনি। মিষ্টিকে স্নান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমারও কাজ শেষ। আমিও যা ঘুমিয়েছি আজকে ফাইনালি দুপুরবেলা এরকম ঘুমতে পারলাম সত্যি। এই একটু আগে জাস্ট উঠলাম, মিষ্টি এখনও ওঠেনি, ও ঘুমোচ্ছে। তো এখন বর বাড়ি এসছে, এখন খাওয়া দাওয়া করবো। তো চলো এখন ডিম অমলেট করতে হবে, ও ডিম অমলেটটা করিনি, এখন করে তারপর খাওয়া দাওয়া করবো। আর সত্যি ফাইনালি আজকে ভীষণ ভালো ঘুম হয়েছে, খুব ভালো লাগছে আজকে। আর একটু মনটাও খারাপ আছে, কারণ হচ্ছে আজ অষ্টমী। বিকেলবেলায় ভেবেছিলাম মেলায় যাব, সেটা যেতে পারলাম না যেতে পারলাম না আমারই কিছু প্রবলেমের জন্য। আর যেহেতু ওটা হচ্ছে শ্মশান জায়গাটা, আর শ্মশান তার উপরে আছে মঙ্গলবার, তো শ্মশানে মঙ্গলবারে আর আমার সমস্যা নিয়ে ওখানটা যাওয়াটা ঠিক না, এই জন্য আর ওখানটা গেলাম না। তো যাই হোক, এখন নাহলে ভীষণ প্ল্যান মানে প্ল্যান আমাদের ছিল যে আমরা ওখানটায় যাবো, সুন্দর মেলা হয় বড় করে। তো যাই হোক যাওয়া তো আর হলো না। এখন ভালোই ঘুমিয়ে উঠলাম, এখন খাওয়া দাওয়া করি চলো। কি কি লাগবে তোর? কি লাগবে বল, কি লাগবে ওখানে? কি লাগবে? জামা লাগবে না। তুই কই যে কার সাথে যাবি তুই? হ্যাঁ, কে নিয়ে যাবে? কে নিয়ে যাবে? কে নিয়ে যাবে বলো? নতুন জামা পরে কে নিয়ে যাবে তোমাকে? কে নিয়ে যাবে? কে নিবে? কে? কার সাথে যাবা? হ্যাঁ, কার সাথে? পাপা এখন পান যাবে, যাবে না? ও পাপা পান যাবে না, ওই যে পাপা এখন পান যাবে, যাবে না? ওই যে পান যাবে না পাপা, না পরে খাবো।
তো মিষ্টিকে দেখো রেডি করিয়ে দিলাম। ও এখন ওর বাবার সঙ্গে যাচ্ছে মেলায়। ও এতটা বায়না করলো, তারপর ওর বাবা ওকে ফেলে রেখে আর দোকান কিছুতেই গেল না। বললো দাও ওকে নিয়ে আমি মেলাতে একটু ঘুরেই আসি টোটো করে। তারপর ফাইনালি ওরা চলে গেল। আর মেয়ে এখনই দেখেছো কি জেদ করতে শিখে গেছে, কীরকম কান্নাকাটি।
ঠিক ও বাবাকে পটিয়েই নিল, নিয়ে মেলায় চলে গেল।
মানে মেয়ের অবস্থাটা বোঝো, এখনই যা পরিস্থিতি ওর কি বলবো। শেষে ওকে রেডি করিয়ে যে ওর বাবা নিয়ে গেল। মেলা খুব একটা বেশি দূরে নাই, সামনেই। তো বললো একটুখানি ঘুরিয়ে সন্ধ্যার আগে আগে আবার নিয়ে চলে আসবো। অলরেডি এখন সোয়া পাঁচটার মতো বাজে। তো যাই হোক, ওরা ঘুরে আসুক, আমি ততক্ষণ একটু গুছগাছ করে নিই, বিছানা পাল্টি কি আর করবো। মানে এরপরে তো ওকে নিয়ে কোথাও বেরোনো সত্যি মুশকিল হয়ে যাবে, এরকম যদি জেদ করতে থাকে না, সামলানোই তো মুশকিল হয়ে যাবে। তো যাই হোক চলো, পরে আসুক, দেখা যাক তখন কেমন খুশি খুশি মুড থাকে। চলো। এই যে দেখো মেয়ে বাবার সঙ্গে মেলায় গিয়ে চশমা কিনে নিয়ে এসছে। দেখো চশমা তো খুলেই পড়ে যায়, এতটা বড়। আরে তুমি কি আনছো বাবার সঙ্গে? কি আনছো? কোনটা আনছো? পড়ে যাবো। বাবা কি কিনে দিছে? চম্মা কই তোমার? চশমা, চশমা, চশমা কোনটা? তোমার মাথায়, তোমার মাথায় চশমা। আর তোমার গাড়ি কোথায়? গাড়ি, গাড়ি আনছো না? গাড়ি কোথায়? গাড়ি কোথায় আনছো? গাড়ি, গাড়ি। এটা কি চশমা? তো এই নিয়ে এসছে। আর এই একটা দেখো গাড়ি, এই একটা নিয়ে এসছে। ওর বনুর জন্য একটা নিয়ে এসেছিল, বনুকে দিয়ে দিল। আর একটা ওর দিদির জন্য নিয়ে এসেছিল, তো সেটা আবার আরেকজনকে দিয়ে দিয়েছে। তিনটে গাড়ি নিয়ে এসেছিল। ওদের গাড়িগুলো অন্যরকম, ও মিষ্টির গাড়িটা অন্যরকম। তো এই হচ্ছে মেলার থেকে। কি কি আমি কি করব? মাথায় দিব? আমি পরবো? হুম, এটা আমার চশমা, আমি পরবো, তুমি পরো। তো এখন খেলা করছে দেখো। রান্নাবাটি সাড়ে সাতটা তো বাজতে চললো। এখন আমি যাব রান্নাঘরে। তখন শুয়েই ছিলাম, শুয়ে শুয়ে কাটালাম। ওকে সন্ধ্যাবেলা একটু দুধ মুড়ি খাইয়ে দেওয়ার পর তো এখন এখন যাবো একটু রান্নাঘরে, কারণ আজকে একটা অন্যরকম আইটেম করবো যেটা আমি কখনো করিনি, ফার্স্ট টাইম করবো। আর সেটা হচ্ছে তড়কা। আর তো দুপুর পড়বা দুপুরবেলা তো সেরকম কিছু করা হয়নি, দুপুরবেলা তোমাদের দেখানিও হয়নি, পরে আর ভুলে গেছি। তো ডাল, আলু সেদ্ধ, ডিম আমলেট এটা দিয়েই খাওয়া হয়েছিল। আর তো রাতের বেলা তো দুপুরবেলা বরকে বললাম একটু তড়কা নিয়ে এসো, ট্রাই করবো বানানোর। তো একটা প্যাকেট যেগুলো হয় না রেডিমেড, সেগুলো কিনে নিয়ে এসেছে। তো আমি তড়কাটা ভিজিয়ে রেখে দিয়েছি। তো এখন সেটা আর কি ইউটিউব ঘাটলাম, এটা এখন ট্রাই করবো। তড়কা বানাবো আর রুটি বানাবো রাতের বেলা। তো রাতে আজকে মিষ্টিকেও রুটি খাওয়াবো, রাখো। তো সেই জন্য ভাবলাম আস্তে আস্তে কাজে লেগে পড়ি, কেননা মিষ্টি আজকে ঘুমোবে না, ও অনেকটা লেটে উঠেছে দুপুরবেলা, তো সেই জন্য আজকে দেরিতেই ঘুমোবে। দেখো দেখো কাণ্ড, মাঝে মেয়ে একটা।
দেখো বিছানার মধ্যে দাঁড়িয়ে ও শি করে দেয়, এতটা দুষ্টু, মানে আগেও বলতো শি, এখন আর বলে না। দেখো দেখেছো কাজ, এটা কি করলা, কি করলা বিছানায়, এখন বলো শি। তো যাই হোক চলো এখন আস্তে আস্তে রান্নাঘরের দিকে এগোই, রুটি করবো, তরকা করবো, ওকে খাওয়াবো, ঘুম পাড়াবো, আরও তো কাজ বাজ আছে গুছিয়ে, কালকের জন্য গুছাগুছি। তো যাই হোক চলো, এত কিছু কাজ করতে হবে, আস্তে আস্তে রান্নার দিকে যাই। তো চলো যাওয়া যাক। এরপর দেখো মিষ্টিকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, আর এখন রাত এগারোটা বেজে গেছে। আর হচ্ছে তোমাদের বলেছিলাম আমি আজকে তরকা বানাবো, তো আমি সেটা মিষ্টিকে ঘুম পাড়ানোর আগেই তরকাটা বানিয়েছি, তোমাদের আর দেখানো হয়ে ওঠেনি। আমি ঝটপট ঝটপট করে ফেললাম, কেন মিষ্টিকে খাওয়াবো, রুটি করলাম, তরকা করলাম, তারপর মিষ্টিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর বাসন যেগুলো ছিল সেগুলো এখন ধুয়ে আসলাম।
আমি সুপারি পাইছি না, আবার আবার আরে না সুপারি দশ কেজি আমার মধ্যে দাও।
আর বাইরে প্রচণ্ড আকাশ ডাকছে, জানি না কখন মনে হয় হুট করে বৃষ্টি নেমে পড়বে, বলা মুশকিল।
ওই কালকে সুপারি আছে না, সুপারিটা ভিজে রেখে ভিতরে
তো যাই হোক, আমি হচ্ছে আমি তরকা খেতে ভীষণ ভালোবাসি।
এক ব্যাগে বেঁচে গেছি, এবার তিন বলে আমার সুপারি বাঁচাও,
আমি বানিয়েছি এক তরকা, তো আমি ভীষণ ভালোবাসি, আমার প্রচণ্ড প্রচণ্ড প্রিয় তরকা।
ওই সুপারি আমার দাও।
আর আমার বরের প্রচণ্ড বলবো না, মোটামুটি প্রিয়। তো ওকে আমি অনেকদিন থেকে বলছিলাম যে যেটা আর কি তরকা নিয়ে এসছে, যেটা আর কি মিক্সড আর কি মশলা থাকে, মনে করো মানে ডাল যেগুলো গোটা গোটা শুধু বাড়িতে এনে সে ডালটা সেদ্ধ করে সোমবার করলেই হয়ে যায়, ওইটা নিয়ে আসতে বলেছিলাম।
আমি তো সুপারি পাইনি না, পাইলে তোমার আমি বিশ হাজার দশ কেজি সুপারি কিনে রাখতাম, একবার সারা বছর সুপারি কিনবো না, ওই সুপারি দিয়ে টানতে হবে।
তো ওইটা নিয়ে এসছে। তো তারপর ওটা ভিজিয়ে রেখেছিলাম বিকেলবেলা ডালটা, তারপর করলাম। তখন খেতে কেমন হয়েছে সেটা রিভিউ আমি দিতে পারবো না। আমি হ্যাঁ একবার টেস্ট করেছি, কিন্তু ঠিক বুঝতে পারছি না, মানে নিজে করলাম তো, এবার অন্য কেউ করে দিলে সেটা বেশ ভালোই লাগে।
হ্যাঁ, টাকার জন্য সব রে মা, টাকা দিয়ে লোকে টান দেয় না পেটে, এত এত পরিশ্রম, এত কিছু, সব তো খাওয়ার জন্য।
অন্য কেউ বলতে সব ম্যাক্সিমাম দোকান থেকে এনেই খাওয়া হয়, তো আমার তো ভীষণই প্রিয়। তো সেই জন্য বরকে অনেক দিন থেকে বলছিলাম, তো আজকে ওকে ফোন করে বললাম আজকে নিয়ে এসো, রাতের বেলা করবো রুটি আর তরকা।
বিশাল চড়া মারছে, তিন বলে বিশাল ছয়, এক ছয়, তিন বলে ষোলো লাখ,
তো নিয়ে এসছে, তো ঝটফট বানিয়েও ফেললাম। এবার জানি না এবার খাওয়ার পর বর রিভিউ দেবে ভালো হয়েছে না খারাপ হয়েছে।
তিন বলে ষোলো
তো ততক্ষণ তো আমি আর ব্লগটা কন্টিনিউ করছি না, ব্লগটা তো আমি এখন এখানে শেষ করে দেবো। তো তোমাদেরকে কালকের ব্লগে আমি জানাবো যে সত্যি খারাপ হয়েছে না ভালো হয়েছে।
তিন বলে ষোলো, বিশাল ছয়, এক ছয়।
আর আমি কিন্তু সত্যি সত্যি খারাপ হলে তোমাদের ব্লগে বলেই দিই যে এই রান্নাটা আমার খারাপ হয়েছে। খারাপ হলে তো ভালো বলার কোনো প্রশ্ন নেই না। তো যাই হোক, সেটা কালকের ব্লগে তোমাদের বলবো ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো তার আগে চলো এখন তোমাদের একবার তরকার রঙটা দেখাচ্ছি, চলো। এই যে দেখো ডিম টিম দিয়ে করেছি, মোটামুটি তো ঘন ঘনই একেবারে যেরকম দোকানে হয় সেরকমই করেছি। তো এটা একটু গরম করব বলে আর একটু মানে বেশি একটু জল জল টাইপের আছে, আর একটু টানাবো, কেননা বর আসতে দেরি আছে, ও আসলে এটাকে একটু গরম করবো, ঠান্ডা খেয়ে ঠান্ডা হয়ে গেলে না খেতে ভালো লাগবে না, তো সেই জন্য একটু এরকম রাখলাম। তো যাই হোক চলো, আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। এখন তরকা না খাওয়া পর্যন্ত আর রিভিউ দিচ্ছি না, কালকের ব্লগে তো বলবোই। আর কালকে একটা নেমন্তন্নও আছে এই রাতের বেলা, বাড়ির সবারই নেমন্তন্ন আছে। তো রাতের বেলা কাল কিসের নেমন্তন্ন আছে কালকের ব্লগে তোমাদের বলবো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। এখন একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো, ভিডিও এডিট করবো, অনেকটা কাজ আছে। তো যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলে কেউ নতুন থেকে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।